যারা মানুষ খুন করেছে, গুম করেছে, আয়নাঘরে বন্দী করে রেখেছে
যারা মানুষ খুন করেছে, গুম করেছে, আয়নাঘরে বন্দী করে রেখেছে
এবং মিথ্যা মামলা দিয়েছে, তাদের বিচার হবে ইনশাআল্লাহ।
এবং মিথ্যা মামলা দিয়েছে, তাদের বিচার হবে।
বিচার আল্লাহর জমিনেও হবে, জের জমিনেও হবে, আখেরাতেও হবে।
বিচার আল্লাহর জমিনেও হবে, জমিনেও হবে, আখেরাতেও হবে, দুনিয়াতে তো হবেই, আখেরাতেও হবে।
দুনিয়াতে তো হবেই, আখেরাতেও হবে। আমরা কোনো অপরাধীকে ছাড় দেব না।
আমরা কোনো অপরাধীকে ছাড় দেব না।
যারা সত্যিকারের অপরাধী, কালপ্রিট,
যারা সত্যিকার অপরাধী, কালপ্রিট,
যারা ফৌজদারি অপরাধে জড়িত, তাদেরকে আইনের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
যারা ফৌজদারি অপরাধে জড়িত, তাদেরকে আইনের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
আপনারা জানেন, আমরা অত্যন্ত
আপনারা জানেন, আমরা অত্যন্ত
এই নাজুক পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়েছি।
নাজুক পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়েছি,
5 মাস চলমান।
5 মাস চলমান।
আমরা ইতিমধ্যে, আপনি 16 বছরের জঞ্জাল একদিনে পরিষ্কার করতে পারবেন না।
আমরা ইতিমধ্যে, আপনি 16 বছরের জঞ্জাল একদিনে পরিষ্কার করতে পারবেন না।
এটা সেট আপ আছে, এটা বহুদিনের সেট আপ।
এটা সেট আপ আছে, এটা বহুদিনের সেট আপ।
এই সেট আপকে শুদ্ধ করতে সময়ের প্রয়োজন, কিন্তু আমাদের হাতে বেশি সময় নাই।
এই সেট আপকে শুদ্ধ করতে সময়ের প্রয়োজন, কিন্তু আমাদের হাতে বেশি সময় নাই।
আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন 25 সালের শেষে অথবা 26 সালের প্রথম অর্ধে আমরা একটা নির্বাচন দেব।
আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন 25 সালের শেষে অথবা 26 সালের প্রথম অর্ধে আমরা একটা নির্বাচন দেব।
যে নির্বাচন এদেশে ছিল না, 15 বছর এদেশে নির্বাচন ছিল না।
যে নির্বাচন এদেশে ছিল না, 15 বছর এদেশে নির্বাচন ছিল না।
নির্বাচন ছিল ব্লেটেন্ট, নির্বাচন ছিল প্রহসন।
নির্বাচন ছিল ব্লেটেন্ট, নির্বাচন ছিল প্রহসন, নির্বাচনের প্রতি জনগণের কোনো আকর্ষণও ছিল না।
নির্বাচনের প্রতি জনগণের কোনো আকর্ষণও ছিল না। Polling officer, presiding officer, assistant presiding officer, গভর্নমেন্টের ল এনফোর্সিং এজেন্সি কেন্দ্রে বসে আছেন, ভোটার নাই।
Police officer, গভর্নমেন্টের ল এনফোর্সিং এজেন্সি কেন্দ্রে বসে আছেন, ভোটার নাই।
আমরা এইবার ইনশাআল্লাহ আজিজ
আমরা এইবার ইনশাআল্লাহ আজিজ
এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই, যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন।
এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন।
যারাই ভোট পাবেন, যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন, আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব।
যারাই ভোট পাবেন, যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন, আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব, আমরা চলে যাব।
আমরা চলে যাব। এই অল্প সময়ের ভিতরে আমরা কিছু সংস্কারে হাত দিয়েছি, সংস্কারও চলমান।
এই অল্প সময়ের ভিতরে আমরা সংস্কারে হাত দিয়েছি, সংস্কারও চলমান।
নির্বাচন কমিশন গঠিত হয়েছে, চিফ ইলেকশন কমিশনার, কমিশনার বৃন্দ দায়িত্ব বুঝে নিয়েছেন, ভোটার লিস্ট হালনাগাদ শুরু হয়েছে, সীমানা ঠিক করতে হবে।
নির্বাচন কমিশন গঠিত হয়েছে, কমিশনার, কমিশনার বৃন্দ দায়িত্ব বুঝে নিয়েছে, লিস্ট হালনাগাদ শুরু হয়েছে, সীমানা ঠিক করতে হবে।
তারপরে নির্বাচন কমিশনার এবং চিফ অ্যাডভাইজার মহোদয় তারিখ ঘোষণা করবেন, সেই তারিখে জাতীয় নির্বাচন হবে।
তারপরে নির্বাচন কমিশনার এবং চিফ অ্যাডভাইজার মহোদয় তারিখ ঘোষণা করবেন, সেই তারিখে জাতীয় নির্বাচন হবে।
জনগণের আমি আপনাদের খেদমতে আবেদন করব,
জনগণের আমি আপনাদের আবেদন করব,
এখন
এখন
উপদেষ্টা পরিষদে, মন্ত্রী পরিষদে আমি একজন মাদ্রাসার ছাত্র।
উপদেষ্টা পরিষদে, মন্ত্রী পরিষদে আমি একজন মাদ্রাসার ছাত্র, আপনারা জনগণের কাছে যান, connectivity with the people বাড়ান, জনগণের সম্পৃক্ততা বাড়ান।
আপনারা জনগণের কাছে যান, connectivity with the people বাড়ান, জনগণের সম্পৃক্ততা বাড়ান। আমাদের ওয়াজ শোনার জন্য মানুষ আসে, গরম বক্তৃতা শোনার জন্য মানুষ আসে।
আমাদের ওয়াজ শোনার জন্য মানুষ আসে, গরম বক্তৃতা শোনার জন্য মানুষ আসে, ভোট আমাদের দেয় নাই।
ভোট অতীতে আমাদের দেয় নাই। কেন দেয় নাই ভোট?
কেন দেয় নাই ভোট?
ওয়াজ শুনতে আসে লক্ষ লক্ষ মানুষ, আমাদের জমায়েত কথা শুনতে চায়, কিন্তু ভোট দিতে বললে আমাকে দেয় না।
ওয়াজ শুনতে আসে লক্ষ লক্ষ মানুষ আমাদের জমায় কথা শুনতে চায়, ভোট দিতে বললো আমাকে দেয় না।
অতীতের 53 বছরের ইতিহাস খুঁজে দেখেন আমাদের পার্সেন্টেজ কত।
খুঁজে দেখেন আমাদের পার্সেন্টেজ কত।
অতএব আমি অনুরোধ করব, আলেম ওলামাদেরকে জনগণের পাশে দাঁড়াতে হবে।
অতএব আমি অনুরোধ করব, আলেম ওলামাদেরকে জনগণের পাশে দাঁড়াতে হবে।
দাঁড়াচ্ছেন আলহামদুলিল্লাহ, আরো বেশি জনসম্পৃক্ততা বাড়াতে হবে।
দাঁড়াচ্ছেন আলহামদুলিল্লাহ, আরো বেশি জনসম্পৃক্ততা বাড়াতে হবে।
অন্তত পক্ষে 30 জন আলেম যদি পার্লামেন্টের মেম্বার হয়, পার্লামেন্টের চেহারা বদলে যাবে।
অন্তত পক্ষে 30 জন আলেম যদি পার্লামেন্টের মেম্বার হয়, চেহারা বদলে যাবে।
একজন জোনায়েত আল হাবিব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে, মামুনুল সাহেবকে যদি নিতে পারে, চিত্র বদলে যাবে।
একজন জোনায়েদ আল হাবিব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে, মাহমুদুল সাহেবকে যদি নিতে পারে, চিত্র বদলে যাবে।
অতএব please go to the people, জনগণের কাছে যান, জনগণের নার্ভ পালস ধরেন।
অতএব please go to the people, জনগণের কাছে যান, জনগণের নার্ভ পালস ধরেন।
মৌলানা শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নড়াইল থেকে।
মৌলানা শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নড়াইল থেকে।
আসুন আমরা জনগণের সাথে মিশি, জনগণের সুখ দুঃখের ভাগী হই।
আসুন আমরা জনগণের সাথে মিশি, জনগণের ভাগী হই।
আমি আশা করি হয়তো আগামী 1.5-2 বছর পরে নয়, আরো পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন, আলেমদের সাথে, আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ।
আশা করি হয়তো আগামী 1.5-2 বছর পরে নয়, আরো পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন, আলেমদের সাথে, আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ।
কারণ কওমি মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহর রহমতে পরিচালিত হয়, অর্থাৎ পাবলিক কানেক্টিভিটি ওনাদের আগে থেকেই আছে।
কারণ কওমি মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহর রহমতে পরিচালিত হয়, অর্থাৎ পাবলিক কানেক্টিভিটি ওনাদের আগে থেকে আছে, এটা একটু বেগবান করতে হবে।
এটা একটু বেগবান করতে হবে। আমি আশা করি, আমার প্রত্যাশা, ততদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো কিনা জানি না, এই দেশ একদিন আলেম এবং ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করবে।
আমি আশা করি, আমার প্রত্যাশা, ততদিন আমরা দুনিয়াতে থাকবো কিনা জানি না, এই দেশ একদিন আলেম এবং ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করে।
চারিদিকে আলহামদুলিল্লাহ এভাবে জোয়ার সৃষ্টি হয়েছে।
চারিদিকে আলহামদুলিল্লাহ এভাবে জোয়ার সৃষ্টি হয়েছে।
আমি সবসময় ঐক্যের কথা বলি, ওয়াহাদাতে উম্মতের কথা বলি।
আমি সবসময় ঐক্যের কথা বলি, ওয়াহাদাতে উম্মতের কথা বলি।
এখনো যদি
এখনো যদি
যারা ইসলামী আদর্শকে লালন করি, আমরা যারা, আপনারা, আমরা যদি একটু কাছাকাছি আসতে পারি,
যারা ইসলামী আদর্শকে লালন করি, আমরা যারা আপনারা, আমরা যদি কাছাকাছি আসতে পারি,
তাহলে আগামী দিনের ইতিহাস বদলে যাবে।
তাহলে আগামী দিনের ইতিহাস বদলে যাবে।
নূতন এক সূর্য পূর্ব আকাশে উদিত হবে ইনশাআল্লাহ।
নূতন এক সূর্য পূর্ব আকাশে উদিত হবে ইনশাআল্লাহ।
অতএব আমাদের ঐক্য প্রয়োজন,
অতএব আমাদের ঐক্য প্রয়োজন,
ঐক্য প্রয়োজন, একে অপরের হাত ধরি
ঐক্য প্রয়োজন, একে অপরের হাত ধরি
এবং
এবং
ইনশাআল্লাহ আল্লাহ না করুন
ইনশাআল্লাহ আল্লাহ না করুন
এই সরকার যদি ব্যর্থ হয়, একটা নির্বাচন দিয়ে নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা আমাদের প্রাইম অবজেক্ট, এটা যদি আমরা ব্যর্থ হই কোনো কারণে, তাহলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে,
এই সরকার যদি ব্যর্থ হয়, একটা নির্বাচন দিয়ে নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা আমাদের প্রাইম অবজেক্ট। এটা যদি আমরা ব্যর্থ হই কোনো কারণে, তাহলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে,
অন্ধকার হয়ে যাবে।
অন্ধকার হয়ে যাবে।
একের পর এক চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি, একের পর এক চ্যালেঞ্জ।
একের পর এক চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি, একের পর এক চ্যালেঞ্জ।
আপনি একটু চোখ বন্ধ করে আমাদের দায়িত্ব নিচ্ছি আমরা 8 অগাস্ট, এরপর থেকে আপনি বাংলাদেশের সিচুয়েশন পরীক্ষা করেন, 1 2 3 4 5 6, এভাবে একের পর এক অদৃশ্য শক্তি জনগণের মাঝে বিভেদ তৈরি করে গোলা পানিতে মাছ শিকার করতে চায়।
আপনি একটু চোখ বন্ধ করে আমাদের দায়িত্ব নিচ্ছি আমরা 8 অগাস্ট, এরপর থেকে আপনি বাংলাদেশের সিচুয়েশন পরীক্ষা করেন, 1 2 3 4 5 6, এভাবে একের পর এক অদৃশ্য শক্তি জনগণের মাঝে বিভেদ তৈরি করে গোলা পানিতে মাছ শিকার করতে চায়।
অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে, ঐক্যের বন্ধন মজবুত রাখতে হবে, আলেম ওলামাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে, ওনাদের কথা মতো আমাদের চলতে হবে।
অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে, ঐক্যের বন্ধন মজবুত রাখতে হবে, আলেম ওলামাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে, ওনাদের কথা মতো আমাদের চলতে হবে।
কারণ এটা জামাত, এটা দল, ওলামা হযরতের দল যুগে যুগে কোনো ভুল সিদ্ধান্ত নেন না, ওনারা সঠিক সিদ্ধান্ত নেন।
কারণ এটা জামাত, এটা দল, ওলামা হযরতের দল যুগে যুগে সিদ্ধান্ত নেন না, ওনারা সঠিক সিদ্ধান্ত নেন।
এবং আলহামদুলিল্লাহ ভারতে
এবং আলহামদুলিল্লাহ ভারতে
আকবরের মতো গোমরা শাসককে সত্যের যিনি দাওয়াত দিয়েছেন উনি মুজাদ্দিদ আলফে সানি আহমদ সিরহিন্দি।
আকবরের মতো গোমরা শাসককে সত্যের যিনি দাওয়াত দিয়েছেন উনি মুজাদ্দিদ আলফে সানি আহমদ সিরহিন্দি।
ভারতের বুকে যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তিনি একজন আলেম, শেখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান।
ভারতের বুকে যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তিনি একজন আলেম, শেখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান।
তুরস্কে যিনি আন্দোলন করেছেন আজ এরদোগান
তুরস্কে যিনি আন্দোলন করেছেন এরদোগান
প্রেসিডেন্ট, আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে, চিফ অ্যাডভাইজার কালকে আল আজহার ইউনিভার্সিটিতে বক্তৃতা করবেন এবং রজব তাইব এরদোগানের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন।
প্রেসিডেন্ট, চিফ অ্যাডভাইজারের সাথে আল আজহার ইউনিভার্সিটিতে বক্তৃতা করবেন এবং রজব তাইয়িব এরদোগানের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন।
এই যে মাহল, ইসলামী মাহল তুরস্কে পয়দা হয়েছে, এটা শেখ মাহমুদ আফিন্দি, ওনাকে বলা হয় শেখুল হিন্দ তুরস্ক আলেম।
এই যে মাহল, ইসলামী মাহল তুরস্কে পয়দা হয়েছে, এটা শেখ মাহমুদ আফিন্দি, ওনাকে বলা হয় শেখুল হিন্দ তুরস্ক আলেম।
এই একজন আলেম মারা যাওয়ার পরে তুরস্কের প্রেসিডেন্ট লাশ কাঁধে নিয়েছেন,
এই একজন আলেম মারা যাওয়ার পরে তুরস্কের প্রেসিডেন্ট লাশ কাঁধে নিয়েছে,
লাশ কাঁধে নিয়েছেন।
লাশ কাঁধে নিয়েছে।
রাশিয়ায় সমাজতান্ত্রিক বিপ্লবের পরে যারা আবার তিরমিজ, সিস্তান, বোখারা, সামারকান্দ, তারপরে এই সমস্ত এলাকায় আবার যে মাদ্রাসাগুলো চালু করে ইসলামে মাহল পয়দা করলেন, সেটার পিছনে আছে ওলামা।
রাশিয়া সমাজতান্ত্রিক বিপ্লবের পরে যারা আবার তিরমিজ, সিস্তান, বোখারা, সামারকান্দ, তারপরে এই সমস্ত এলাকায় আবার যে মাদ্রাসাগুলো চালু করে ইসলামের মাহল পয়দা করলেন, সেটার পিছনে আছে ওলামা।
আমার এই দেশে বগুড়া
আমার এই দেশে বগুড়া
একটা নদী আছে করতোয়া, করতোয়া নদীর পূর্ব পারে লাশের কবর, করতোয়া নদীর ওই পারে মাথার কবর।
একটা নদী আছে করতোয়া, করতোয়া নদীর পূর্ব পারে লাশের কবর, করতোয়া নদীর ওই পারে মাথার কবর।
মৌলানা আব্দুল মান্নান তালিব সাহেব রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের ইতিহাস কিতাবে লিখেছেন, সন্ত্রাসীরা এসে এই দায়ী ইলাল্লাহকে জবাই করে মাথা নিয়ে গেছেন।
মৌলানা আব্দুল মান্নান তালিব সাহেব রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের ইতিহাস কিতাবে লিখেছেন, সন্ত্রাসীরা এসে এই দায়ী ইলাল্লাহকে জবাই করে মাথা নিয়ে গেছে।
মুসলমানরা আবার দৌড়ে এসে ওনার লাশটা দাফন করলেন, মাথা নাই, মাথা আছে ওই করতোয়া নদীর ওই পারে।
মুসলমান আবার দৌড়ে এসে ওনার লাশটা দাফন করলেন, মাথা নাই, মাথা আছে ওই করতোয়া নদীর ওই পারে।
এইরকম ওলামায়ে কেরাম যুগে যুগে শ্রম দিয়েছেন, মেহনত করেছেন, রক্ত দিয়েছেন।
এইরকম ওলামায়ে কেরাম যুগ যুগ শ্রম দিয়েছেন, মেহনত করেছেন, রক্ত দিয়েছেন।
পৃথিবীর কোন রক্ত বৃথা যায় নাই, যাবেও না ইনশাআল্লাহ।
পৃথিবীর কোন রক্ত যায় নাই, যাবেও না ইনশাআল্লাহ।
অতএব আসুন আমরা ওলামা
অতএব আসুন ওলামা হযরত ওলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, আইম্মায়ে মাসাজিদ
হযরত ওলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, আইম্মায়ে মাসাজিদ যারা সারাটি জীবন দ্বীনের জন্য মেহনত করে গেছেন, এক একটা মাদ্রাসা করেছেন রক্ত পানি করে,
যারা সারাটি জীবন দ্বীনের জন্য মেহনত করে গেছেন, মাদ্রাসা করেছেন রক্ত পানি করে,
রক্ত পানি করে।
রক্ত পানি করে।
আমি নিজেও মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ওস্তাদ ছিলাম, এখানে আজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম।
আমি নিজেও মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছিলাম, এখানে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম।
এখানে দায়িত্ব নেওয়ার আগে আমার এগুলো জানা আছে। আমার বাবাও মোহতামিম ছিলেন এক মাদ্রাসার।
আমার বাবাও মুহতামিম ছিলেন এক মাদ্রাসা।
আমার আত্মীয় স্বজনও মাদ্রাসার সাথে যুক্ত, আমার তো এগুলো
আমার আত্মীয় স্বজন মাদ্রাসার যুক্ত, আমার তো এগুলো
পরবর্দা।
পরবর্দা।
অতএব আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, আমাদেরকে সহযোগিতা করুন, এই সরকারের হাতকে মজবুত করুন।
অতএব আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, আমাদেরকে সহযোগিতা করুন, এই সরকারের হাতকে মজবুত করুন।
আগামী দিনের একটি সুন্দর ভবিষ্যৎ আমরা আপনাদের উপহার দিতে চাই এবং তৈরি থাকুন।
আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ আমরা আপনাদের উপহার দিতে চাই এবং তৈরি থাকুন।
আমি তো nominated by the government, সরকার কর্তৃক আমি মনোনীত, নির্বাচিত নই।
আমি তো nominated by the government, সরকার কর্তৃক আমি মনোনীত, নির্বাচিত নই, নির্বাচিত সরকার লাগবে।
নির্বাচিত সরকার লাগবে। আগামী দিনে আপনারা আলেম ওলামাদেরকে নির্বাচিত করুন, যারা সমাজের মুখপত্র, যারা তর্জমানে ইসলাম, ওনাদেরকে আপনারা পার্লামেন্টে পাঠার ব্যবস্থা করুন।
আগামী দিনে আপনারা আলেম ওলামাদেরকে নির্বাচিত করুন, যারা সমাজের মুখপত্র, যারা তর্জমানে ইসলাম, ওনাদেরকে আপনারা পার্লামেন্টে পাঠার ব্যবস্থা করুন।
এখনো হাতে কিছু সময় আছে, এখনো কাজ করার সুযোগ আছে।
এখনো হাতে কিছু সময় আছে, এখনো কাজ করার সুযোগ আছে, একা হতে পারবেন না, আর অন্যের হাত ধরুন।
একা হতে পারবেন না, আর অন্যের হাত ধরুন। সবার 10টা হাত যদি একসাথে জড়ো হয়, বিশাল শক্তিতে পরিণত হবে।
সবার 10টা হাত যদি একসাথে জড়ো হয়, বিশাল শক্তিতে পরিণত হবে।
এবং এই দেশে সুপ্রিম কোর্টের একজন বিচারক এর মাধ্যমে আমরা একটা জাজমেন্ট পেয়েছি, আমার বাসায় আছে, এখনো পড়ে দেখি নাই।
এবং এই দেশে সুপ্রিম কোর্টের বিচারক মাধ্যমে আমরা একটা জাজমেন্ট পেয়েছি, আমার বাসায় আছে, এখনো পড়ে দেখি নাই।
উনি একটা ঐতিহাসিক রায় দিয়েছেন এদিন কয়দিন আগে, যে এই দেশে আল্লাহ রসুলের বিরুদ্ধে যদি কেউ কোন ধরনের অবমাননার সূচক বক্তব্য রাখে, ইঙ্গিতে, ইশারায়, প্রত্যক্ষভাবে, তাকে কঠিন কঠোর সাজা দিতে হবে।
একটা ঐতিহাসিক রায় দিয়েছেন একদিন কয়দিন আগে, এই দেশে আল্লাহ রসুলের বিরুদ্ধে যদি কেউ কোনো ধরনের অবমাননার বক্তব্য রাখে, ইশারায় প্রত্যক্ষভাবে, তাকে কঠিন কঠোর সাজা দিতে হবে।
এরকম একটা অবজারভেশন উনি দিয়েছেন।
এরকম একটা অবজারভেশন উনি দিয়েছেন, আমার কাছে পুরো রায়ের কপি আছে।
আমার কাছে পুরো রায়ের কপি আসছে। তো আলহামদুলিল্লাহ পরিবেশ উন্নত হচ্ছে, ইসলামিক মাহল পয়দা হচ্ছে, এগুলো আলেমদের দান।
আলহামদুলিল্লাহ পরিবেশ উন্নত হচ্ছে, ইসলামিক মাহৌল পয়দা হচ্ছে, আলেমদের দান।
আমরা অন্যান্য যারা ইংরেজি শিক্ষিত মানুষরা আছেন, ব্যারিস্টার আছেন, প্রফেসর আছেন, উকিল আছেন, সরকারি কর্মকর্তা আছেন, পুলিশ আছেন, র্যাব আছেন, ল এনফোর্সিং এজেন্সি, আমরা তাদের প্রতি সম্মান দেখাচ্ছি।
আমরা অন্যান্য যারা ইংরেজি শিক্ষিত মানুষরা আছেন, ব্যারিস্টার আছেন, প্রফেসর আছেন, উকিল আছেন, সরকারি কর্মকর্তা আছেন, পুলিশ আছেন, র্যাব আছেন, ল এনফোর্সমেন্ট এজেন্সি, আমরা তাদের প্রতি সম্মান দেখাচ্ছি।
তারা আমাদের বাপ, তারা আমাদের ভাই।
তারা আমাদের বাপ, তারা আমাদের ভাই।
এমন মানুষ আপনি পাবেন
এমন মানুষ আপনি পাবেন
সরকারি ইউনিফর্মরত অবস্থায় তসবি গণে, এরকম অফিসারও আমাদের ভিতরে আছে।
সরকারি ইউনিফর্মরত অবস্থায় তসবি গণে, অফিসার আমাদের ভিতরে।
ট্রাফিক পুলিশ বাধা, ট্রাফিক সিগন্যাল পরিচালনা করছেন, হাতের এক পাশে তসবি আছে, এরকম নেককার মানুষও সব জায়গায় আছে।
ট্রাফিক পুলিশ বাধা, ট্রাফিক সিগন্যাল পরিচালনা করছেন, এক পাশে তসবি আছে, এরকম একটা মানুষ
এর পিছনেও আলেমদের অবদান আছে।
আলেমদের অবদান আছে।
আমাদের মাথায় যে টুপি, আমাদের মুখে যে দাড়ি, আজান দিলে মসজিদ ভর্তি হয়, এগুলো আলেমদের অবদান, ওলামাদের অবদান।
আমাদের মাথায় যে টুপি, আমাদের মুখে যে দাড়ি, আজান দিলে মসজিদ পড়তে হয়, আলেমদের অবদান, ওলামাদের অবদান।
ওলামারা আমাদের মাথার তাজ,
ওলামারা আমাদের মাথার তাজ,
ওনাদের প্রতি যাতে কোনো অসম্মান না হয়,
ওনাদের প্রতি যাতে কোনো অসম্মান না হয়,
ওনাদের মেহনতকে আমরা দোয়া করি আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
ওনাদের মেহনতকে আমরা দোয়া করি আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
এবং আগামী দিনে একটা সুন্দর বৈষম্যহীন রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আদর্শে যাতে আমাদের রাষ্ট্র গঠিত হয়, এই স্বপ্ন আমরা বুকে লালন করছি।
এবং আগামী দিনে একটা সুন্দর বৈষম্যহীন রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যাতে আমাদের রাষ্ট্র গঠিত হয়, এই স্বপ্ন আমরা বুকে লালন করছি।
আমাদের এটা এক পর্যায়, একটা মারহালা, আমরা একটা পর্যায়ে আছি, আরো পর্যায়ে আসবে, আরো ফেজেস will come.
আমাদের এটা এক পর্যায়ে, একটা মারহালা, আমরা একটা পর্যায়ে আছি, আরো পর্যায়ে আসবে, আরো Phases will come.
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের খেদমত
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের খেদমত
ব্যাপকভাবে করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন, আমিন।
ব্যাপকভাবে করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন, আমিন।
এবং হযরত উলামায়ে কেরাম যারা আছেন তাদের খেদমতকে আল্লাহ তাআলা দিন দুগনি রাত চুগনি তরক্কি দান করুন, আমিন।
এবং হযরত উলামায়ে কেরাম যারা আছেন তাদের খেদমতকে আল্লাহ তাআলা দিন দুগুনি রাত দুগুনি তরক্কি দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলেমদের রক্তের দ্বারায় যদি মোদী সরকারের আগমন ঠেকাতে গিয়ে যে আন্দোলন হয়েছিল, মোদীর আন্দোলন ঠেকাইতে যে আন্দোলন হয়েছে, ওই আন্দোলনও যদি মোদীর দাস দাসত্ব যারা করেছে তাদের পতন যদি হতো,
আলেমদের রক্তের দ্বারায় যদি মোদী সরকারের আগমন ঠেকাতে গিয়ে যে আন্দোলন হয়েছিল, মোদীর আন্দোলন ঠেকাইতে যে আন্দোলন হয়েছে, ওই আন্দোলনও যদি মোদীর দাস যারা করেছে তাদের পতন যদি হতো,
তাহলে হয়তো তারা থেকে যেত, আবার নির্বাচনের রাস্তা খোঁজার সহজ রাস্তা তাদের জন্য বেরিয়ে যেত।
তাহলে হয়তো তারা থেকে যেত, আবার নির্বাচনের রাস্তা খোঁজার সহজ রাস্তা তাদের জন্য বেরিয়ে যেত।
তো ওলামা একরাম রক্ত দিয়েছেন, ওলামা একরাম সবর করেছেন, আল্লাহ তাআলা কাটা দিয়ে কাটা তুলেছেন।
ওলামা একরাম রক্ত দিয়েছেন, ওলামা একরাম সবর করেছেন, আল্লাহ তাআলা কাটা দিয়ে কাটা তুলেছেন।
মৌলবীর পাহারা দেওয়া লাগে না যে আমাদের জেল দিলা কেন, মিথ্যা মামলা দিলা কেন, আমাদের আলেমদেরকে জেল বন্দি কেন করলে, আলেমদেরকে হয়রানি কেন করলে, এটা বলা লাগে না।
মৌলবীর পাহারা দেওয়া লাগে না যে আমাদের জেল দিলা কেন, মিথ্যা মামলা দিলা কেন, আমাদের আলেমদেরকে জেলবন্দি কেন করলে, আলেমদেরকে হয়রানি কেন করলে, এটা বলা লাগে না।
পাবলিকের জবাব দিতে দিতে সব নৌকা দিয়ে ঘুরে আর বুরকা পরে ঘুরে।
পাবলিকের জব সব ঘুরে আর বুরকা পরে ঘুরে।
কারণ ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
জালেমের পতন এরকম হয়, এটি ইতিহাস হয়ে রয়।
জালেমের পতন এরকম হয়, ইতিহাস হয়ে রয়, যেমন শেখ হাসিনার পতন।
যেমন শেখ হাসিনার পতন, গণভবনের চতুর্দিকের ইট একটাও নাই,
গণভবনের চতুর্দিকের একটাও নাই,
চতুর্দিকের ইট ছাত্ররা খুলে ফেলেছে, মোল্লারা ভাঙে নাই।
চতুর্দিকের ইট ছাত্ররা খুলে ফেলেছে, মোল্লারা ভাঙে নাই।
মৌলবীরা তো নায়েবে নবী, তাদের ধৈর্য আছে, তারা সরওয়ারে দু আলম নবীর তাইফের সুন্নতের উপরেও আমল করা জানে।
মৌলবীরা তো নায়েবে নবী, তাদের ধৈর্য আছে, তারা সরওয়ারে আলম নবীর তাইফের সুন্নতের উপরেও আমল করা জানে।
তারা রক্ত ঝরার পরেও বলে, আল্লাহ ওরা বুঝে নাই, ওগরে মাফ করে দাও।
তারা রক্ত ঝরার পরেও বলে, আল্লাহ ওরা বুঝে নাই, ওরে মাফ করে দাও।
সেই কাফেলা হলো ওলামায়ে কেরাম।
সেই কাফেলা হলো ওলামায়ে কেরাম।
কিন্তু ছাত্র জনতা খালি একদিন রাজাকার কইছে,
ছাত্র জনতা রাজাকার কইছে,
এমন চেতাই চেতছে সোজা গণভবন।
এমন চেতাই চেতছে সোজা গণভবন।
আর যাইতে যাইতে গণভবনের চতুর্দিক এমন ভাবে ঘেরাও করেছে যে বুবুর গাড়িতে চলে যাওয়ারও কোনো রাস্তা ছিল না, শেষ বেলায় হেলিকপ্টারে চলে উড়াল দিয়ে চলে গেছে।
আর যাইতে যাইতে গণভবনের চতুর্দিক এমন ভাবে ঘেরাও করেছে বুবুর গাড়িতে চলে যাওয়ারও কোনো রাস্তা ছিল না, শেষ বেলায় হেলিকপ্টারে চলে উড়াল দিয়ে চলে গেছে।
আর পরিণতি কি হয়েছে?
আর পরিণতি কি হয়েছে?
ছাত্ররা চতুর্দিকের গণভবনের ডাবল ইটের গাঁথুনির দেয়ালের ইট খুলে ফেলেছে, পুকুরের মাছ ধরে লয়ে গেছে, হাঁসগুলাও লয়ে গেছে,
ছাত্ররা চতুর্দিকের গণভবনের ডাবল ইটের গাঁথুনির দেয়ালের ইট খুলে ফেলেছে, পুকুরের মাছ ধরে লয়ে গেছে, হাঁসগুলাও লয়ে গেছে,
জানালার কাপড়ের পর্দাটা পর্যন্ত লয়ে গেছে,
জানালার কাপড়ের পর্দাটা পর্যন্ত লয়ে গেছে,
কোনো কিছু আর রাখে নাই, সব লয়ে গেছে।
কোনো কিছু আর রাখে নাই, সব লয়ে গেছে।
যদি শেখ হাসিনা সাহস দেখায় ওই দিন বসে থাকতে পারত,
যদি শেখ হাসিনা সাহস দেখায় ওই দিন বসে থাকতে পারত,
আর যদি বসে থাকতো কোনো কারণে, অবস্থা দেখে মনে হয় ছাত্র জনতা হাসিনার গায়ের চামড়াটা খুলে ফেলতো, ওখানে চামড়া খুলে ফেলতো।
আর যদি বসে থাকতো কোনো কারণে, অবস্থা দেখে মনে হয় ছাত্র জনতা হাসিনার চামড়াটা খুলে ফেলতো, ওখানে চামড়া খুলে ফেলতো।
কি কারণে খুলতো?
কি কারণে খুলতো?
জুলুম।
জুলুম।
কি কারণে? জোরে বলেন, জুলুম।
কি কারণে? জোরে বলেন, জুলুম।
কারণ জুলুম আল্লাহ পাক সহ্য করেন না, জালেমকে আল্লাহ পাক পছন্দ করেন না।
জুলুম আল্লাহ পাক সহ্য করেন না, জালেমকে আল্লাহ পাক পছন্দ করেন না।
জালেম যেই হবে, জালেমের সাথে আল্লাহ নাই, আল্লাহ পাক মজলুমের সাথে আছেন।
জালেম যেই হবে, জালেমের সাথে আল্লাহ নাই, আল্লাহ পাক মজলুমের সাথে আছেন।
মজলুমের দোয়া আহ আহাজারি আর আল্লাহ পাকের মাঝখানে কোনো পর্দা নাই।
মজলুমের দোয়া আহাজারি আর আল্লাহ পাকের মাঝখানে কোনো পর্দা নাই।
মজলুম যেই হয় তার সাথে আল্লাহ পাকের সম্পর্ক গভীর হয়ে যায়।
মজলুম যেই হয় তার সাথে আল্লাহ পাকের সম্পর্ক হয়ে যায়।
এ কারণেই নবীরা মজলুম হয়েছেন, জালেম হন নাই।
এ কারণেই নবীরা মজলুম হয়েছেন, জালেম হন নাই।
নবীরা কি হন নাই?
নবীরা কি হন নাই?
নবীরা জালেম হন নাই কখনো।
জালেম হন নাই কখনো।
100 লক্ষ নবী, লক্ষাধিক নবী রাসূলের কেউ জালেম হন নাই, মজলুম হয়েছে।
100 লক্ষ নবী, লক্ষাধিক নবী রাসূলের কেউ জালেম হন নাই, মজলুম হয়েছে।
নবীদের পরে নায়েবে নবীরাও মজলুম হয়েছেন, জালেম হন নাই।
নবীদের পরে নায়েবে নবীরাও মজলুম হয়েছেন, জালেম হন নাই।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে একজন থাপ্পড় মারছে, সরকারি পুলিশ অফিসার।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একজন থাপ্পড় মারছে, সরকারি পুলিশ অফিসার।
এই দেশের পুলিশ অফিসাররাও আলেমদেরকে লাঠি দিয়ে আঘাত করেছে,
এই দেশের পুলিশ অফিসাররাও আলেমদেরকে লাঠি দিয়ে আঘাত করেছে,
হাতে হ্যান্ডকাপ লাগায়া উপরে ঝুলায়া রিমান্ড করেছে।
হাতে হ্যান্ডকাপ লাগায়া ঝুলায়া রিমান্ড করেছে।
আলেমে দ্বীনের হাত পিছনে হ্যান্ডকাপ লাগায়া হকি স্টিক সামনে ধইরা তারপরে রিমান্ড করেছে।
আলেম দ্বীনের হাত পিছনে হ্যান্ডকাপ লাগায়া হকি স্টিক সামনে ধইরা তারপরে রিমান্ড করেছে।
অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, হাঁটুতে
অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, হাঁটুতে
স্ট্যাম্প দিয়ে আঘাত করে রিমান্ড করেছে।
স্ট্যাম্প দিয়ে আঘাত করে রিমান্ড করেছে।
জুলম, অন্যায়ভাবে মারধর করেছে,
জুলম, অন্যায়ভাবে মারধর করেছে,
আলেমরা সহ্য করেছে।
আলেমরা সহ্য করেছে।
বিচার আল্লাহ তাআলা করেছে।
বিচার আল্লাহ তাআলা করেছে।
বিচার কে করেছে? জোরে বলেন, আল্লাহ করেছে।
বিচার কে করেছে? জোরে বলেন, আল্লাহ করেছে।
কারণ মজলুমের সাথে তো আল্লাহ তাআলা।
কারণ মজলুমের সাথে তো আল্লাহ।
ইমামে আজম আবু হানিফাকে একজন থাপ্পড় মেরেছে, পুলিশ অফিসার।
ইমাম আজম আবু হানিফাকে একজন থাপ্পড় মেরেছে Police officer.
ইমামে আজম বললেন, তোর গায়ে যে পরিমাণ গোশত টোস্ত দেখা যায়, আমি ইচ্ছা করলে তোকে একটা আছাড় মারতে পারি, ধরে ফুটবলের মতো তোর এরকম দিতে পারি একটা, দিলাম না, মাফ করে দিলাম।
ইমামে আজম বললেন, তোর গায়ে যে পরিমাণ দেখা যায়, আমি ইচ্ছা করলে তোকে আছাড় মারতে পারি, ধরে বলের মতো তোর এরকম দিতে পারি একটা, দিলাম না, মাফ করে দিলাম।
আমি ইচ্ছা করলে সরকারকে বলে তোর চাকরি শেষ করে দিতে পারি, তোরে চাকরি দেওয়া হয়েছে জুলুম বন্ধ করার জন্য, জুলুম করার জন্য না।
আমি ইচ্ছা করলে সরকারকে বলে তোর চাকরি শেষ করে দিতে পারি, চাকরি দেওয়া হয়েছে বন্ধ করার জন্য, করার জন্য না।
এদেশের বাহিনী যারা চাকরি নিয়েছে এরা জুলুম করার জন্য না, জুলুম বন্ধ করার জন্য।
এদেশের বাহিনী যারা চাকরি নিয়েছে এরা জুলুম করার জন্য না, বন্ধ করার জন্য।
নিষ্পাপ মানুষদেরকে হয়রানি করে জুলুম করার জন্য না, জালেমকে গ্রেফতার করার জন্য, জালেমকে তালাবদ্ধ করার জন্য।
নিষ্পাপ হয়রানি করে জুলুম করার জন্য না, জন্য, জালেমকে তালাবদ্ধ করার জন্য।
জালেমকে ধরবে, বাহিনীর কাজ।
জালেমকে ধরবে, বাহিনীর কাজ।
জালেম যেই হোক, জালেম যদি দেশের রাজা হয়, দেশের বাদশাহ যদি জুলুম করে, জালেম যদি প্রধানমন্ত্রীও হয়, সেও যদি জুলুম করে, জালেম যদি এদেশের প্রধান উপদেষ্টাও হয়, সেও যদি জুলুম করে, বাহিনীর অধিকার আছে জালেমকে পাকড়াও করার, গ্রেফতার করার, শাস্তির মুখোমুখি করার।
রাজা হয়, জুলুম করে, প্রধানমন্ত্রীও হয়, জুলুম করে, জালেম যদি এদেশের প্রধান উপদেষ্টাও হয়, জুলুম করে, অধিকার আছে মুখোমুখি করে।
এই জন্যই বাহিনী জালেম ধরার জন্য।
জন্যই বাহিনী জালেম ধরার জন্য।
কিন্তু আজব জমানা,
আজব জমানা,
এখন বাহিনী জালেম ধরে না, মজলুম ঠেকাও, মজলুমদেরকে পাহারা দাও, আর জালেমদেরকে উন্মুক্ত ঘোরার সুযোগ দাও না।
এখন বাহিনী জালেম ধরে না, মজলুম ঠেকাও, মজলুমদেরকে পাহারা দাও, আর জালেমদেরকে উন্মুক্ত ঘোরার সুযোগ দাও না।
আল্লাহ তাআলা এটা বরদাস্ত করেন না।
আল্লাহ তাআলা এটা বরদাস্ত করেন।
পুলিশ অফিসার থাপ্পড় মারছে হযরত ইমামে আজম আবু হানিফাকে।
পুলিশ অফিসার আবু হানিফাকে ইমামে আজম বলে, ইচ্ছা করলে তোর ব্যাপারে নোটিশ করে তোর চাকরি শেষ করে দিতে পারি, দিলাম না।
ইমামে আজম বলে, ইচ্ছে করলে তোর ব্যাপারে নোটিশ করে তোর চাকরি শেষ করে দিতে পারি, দিলাম না। ইচ্ছে করলে বাদশার কাছে বিচার দিয়ে তোকে প্রতিশোধ নিয়ে আর একটা থাপ্পড়ও আমি মারতে পারি, কেসাস নিতে পারি, নিলাম না, মাফ করে দিলাম।
ইচ্ছা করলে বাদশার কাছে বিচার দিয়ে তোকে প্রতিশোধ নিয়ে আর একটা থাপ্পড়ও আমি মারতে পারি, কেসাস নিতে পারি, নিলাম না, মাফ করে দিলাম।
ইচ্ছা করলে জায়নামাজ বিছায়া তোর জন্য শেষ রাত্রিতে বদদোয়া করতে পারি, কিন্তু বদদোয়াও করলাম না।
ইচ্ছা করলে জায়নামাজ বিছায়া তোর জন্য শেষ রাত্রিতে বদদোয়া করতে পারি, বদদোয়াও করলাম না।
ময়দানে মাহশারে জুলমের বিচার যেদিন আল্লাহ তাআলা করবেন, সেদিন আমি আল্লাহর আদালতে তোর ব্যাপারে নালিশ করার ক্ষমতা সংরক্ষণ করি, কিন্তু তোকে খোঁজখবরি শোনাচ্ছি, আমি তোর ব্যাপারে আল্লাহর আদালতেও কোনো নালিশ করব না।
ময়দানে মাহশারে বিচার যেদিন আল্লাহ তাআলা করবেন, নালিশ করার সংরক্ষণ করি, কিন্তু তোকে খবরই শোনাচ্ছি, আমি তোর ব্যাপারে আল্লাহর আদালতে নালিশ করব না।
তোকে আর একটা সুখবর শোনায় দিচ্ছি, তুই যদি তোর ঈমান নিয়ে কবরে যাইতে পারস আর আমি যদি জান্নাতে যাই, তাহলে তুই আমাকে মজলুম বানায়া মকবুল বানাইছস, দোয়া কবুল করার, কবুল দোয়া করার সুযোগ দিছস, এর পুরস্কার হিসেবে আমি তোকে সাফাত করে জান্নাতে নিয়ে যাব, তুই যদি ঈমান নিয়ে যাইতে পারস।
তোকে আর একটা সুখবর শোনায় দিচ্ছি, তুই যদি তোর ঈমান নিয়ে কবরে যাইতে পারস আর আমি যদি জান্নাতে যাই, তাহলে তুই আমাকে মজলুম বানায়া মকবুল বানাইছস, দোয়া কবুল করার, কবুল দোয়া করার সুযোগ দিছস, পুরস্কার হিসেবে আমি তোকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব, ঈমান নিয়ে যাইতে পারস।
কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব।
কারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই,
এই কারণে এদেশের আলেমদের অনেক ধৈর্য, এদেশের আলেমদের ধৈর্য আছে বিধায়ী
এদেশের আলেমদের ধৈর্য আছে বিধায়ী
একবার ইজতেমার মাঠে রক্ত ঝরাইছিলে, আলেমরা কিছু বলে নাই, ধৈর্য আছে এজন্য।
একবার ইজতেমার মাঠে রক্ত ঝরাইছিলে, কিছু বলে নাই, ধৈর্য আছে এই জন্য।
আবার মারলে,
আবার মারলে,
আবার রক্ত ঝরালে, জালেম হয়ে গেলে,
ঝরালে হয়ে গেলে
জালেমকে আল্লাহ তাআলাও ছাড় দেন না, জুলুম আল্লাহ তাআলা বরদাস্ত করেন না।
জুলুম আল্লাহ তাআলা বরদাস্ত করেন না।
হ্যাঁ, মজলুম হইতে হইতে শেষ সীমানায় যখন পিঠ লেগে যায়, তখন আসে হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, প্রতিশোধ নেওয়ার পালা।
হইতে হইতে সীমানায় যখন পিঠ লেগে যায়, আসে হলো সাবিলিল্লাহ, প্রতিশোধ নেওয়ার পালা,
তখন আসে প্রতিশোধ গ্রহণ করার পালা।
তখন আসে প্রতিশোধ গ্রহণ করার পালা।
মুসলিম দেশে টুপি দাড়িওয়ালা এদের মধ্যে এই প্রতিশোধের এইটা কাম্য নয়।
মুসলিম দেশে টুপি দাড়িওয়ালা এদের মধ্যে প্রতিশোধের কাম্য নয়।
এ কারণে সরকারের দায়িত্ব,
এ কারণে সরকারের দায়িত্ব,
যারা জুলুম করতেছে তাদেরকে উপযুক্ত বিচার করুন, জালেমকে প্রশ্রয় দিবেন না।
যারা জুলুম বিচার করুন, দিবেন না।
জালেমকে প্রশ্রয় দিলে আল্লাহ নারাজ হয়ে যায়, গজব চলে আসে, গজব আসে, আল্লাহ নারাজ হয়।
প্রশ্রয় দিবেন, চলে আসে, আল্লাহ নারাজ হয়।
সুতরাং আমার ভাইদের রক্তের বিচার চাই, ইজতেমার রক্তের বিচার চাই।
সুতরাং আমার ভাইদের রক্তের বিচার চাই, বিচার চাই।
সরকারের কাছে বলি, জালেমদেরকে গ্রেফতার করুন, বিচার দিন।
সরকারের কাছে বলি, জালেমদেরকে গ্রেফতার করুন, বিচার দিন, আমরা বিচার চাই।
আমরা বিচার চাই। আমরা
আমরা
ধৈর্য আছে, আমাদের শৃঙ্খলা আছে, আদর্শিক জীবন আছে।
ধৈর্য আছে, শৃঙ্খলা আছে, আদর্শের জীবন আছে।
এদেশের আলেম ওলামারা কারোর সাথে রক্তের রাজনীতি করে না, রক্ত নিয়ে ছিনিমিনি তারা খেলে না।
এদেশের আলেম ওলামারা কারোর সাথে রক্তের রাজনীতি করে না, রক্ত নিয়ে তারা খেলে না।
তারা দেশের মানুষের ঈমান রক্ষার আন্দোলন করে, তারা দেশের মানুষের আমল রক্ষার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে।
তারা দেশের মানুষের ইমান রক্ষার আন্দোলন করে, তারা দেশের মানুষের আমল রক্ষার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে।
তারা হলো উলামায়ে কেরাম।
তারা হলো উলামায়ে কেরাম।
সুতরাং আলেমদেরকে প্রতিপক্ষ ভাবার কোনো সুযোগ নাই।
সুতরাং আলেমদেরকে প্রতিপক্ষ ভাবার কোনো সুযোগ নেই।
আলেমরা প্রতিপক্ষ না, আলেমরা হলো জাতির সংকটের সময়ে সুস্থ সমাধান দেওয়ার ইলমি অধিকার সংরক্ষণকারী জামাতের নাম।
আলেমরা প্রতিপক্ষ না, আলেমরা হলো জাতির সংকটের সময় সমাধান দেওয়ার অধিকার সংরক্ষণকারী জামাতের নাম।
কারণ নবী আর আসবে না, নায়েবে নবীরাই জাতিকে পথ দেখাবে।
কারণ নবী আর আসবে না, নায়েবে নবীরাই জাতিকে পথ দেখাবে।
আজকে এখানে আমির হেফাজত হাজির রয়েছেন,
আজকে আমির হেফাজত হাজির রয়েছেন,
যোগ্য ওলামা একরাম হাজির রয়েছেন, এদেশের কোটি যুবকের রাহবার
হাজির রয়েছেন এদেশের যুবকের রাহবার
শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক এখানে উপস্থিত রয়েছেন।
শেখুল হাদিস, শেখুল হাদিস এখানে উপস্থিত রয়েছেন।
আমরা মুরব্বীদের কাছ থেকে যে দিক নির্দেশনা পাই সেটি আমাদের চলার পথ।
আমরা মুরব্বীদের কাছ থেকে নির্দেশনা পাই, সেটি আমাদের চলার পথ।
কিন্তু আমরা আবেদন জানাই, সেটা হলো জুলুম করবেন না, আল্লাহ পাক জুলুম বরদাস্ত করে না।
কিন্তু আমরা আবেদন জানাই, সেটা হলো জুলুম করবেন না, আল্লাহ পাক জুলুম বরদাস্ত করে না।
তাহলে তবলিগ তো দূরের কথা, যদি আল্লাহ নারাজ হয়ে যায়, মুবাল্লিগ শব্দ আওয়ামী লীগ যেমন বলা যায় না, মুবাল্লিগও পরে বলতে পারবেন না।
তাহলে তবলীগ তো দূরের কথা, হয়ে যায় বলতে পারবেন না, আল্লাহ নারাজ হয়ে গেলে।
আল্লাহ নারাজ হয়ে গেলে জাতি আপনাদের কাছ থেকে এটা আশা করে, জাতি আপনাদের কাছ থেকে আশা করে ধৈর্য, সবর, সহ্য।
জাতি আপনাদের কাছ থেকে এটা আশা করে, জাতি আপনাদের কাছ থেকে আশা করে ধৈর্য, সবর, সহ্য।
নবী পাকের শুধু দাড়ি আর টুপির সুন্নত না, নবী পাকের ধৈর্যের সুন্নত, নবীর ধৈর্যের সুন্নত কামনা করে।
নবী পাকের শুধু দাঁড়িয়ে সুন্নাত না, নবী পাকের ধৈর্যের সুন্নাত, নবীর ধৈর্যের সুন্নাত কেমন?
কাজ করবেন নবীওয়ালা কাজ, আর নবীজির আদর্শিক জীবন থেকে দূরে থাকবেন, এটি কাম্য নয়।
কাজ করবেন নবীওয়ালা কাজ, আর নবীজির আদর্শিক জীবন থেকে দূরে থাকবেন, এটি কাম্য নয়।
সুতরাং জুলুম করব না ইনশাআল্লাহ, আমরা জালেম হব না ইনশাআল্লাহ, মজলুম হব, জালেম হবে না।
সুতরাং জুলুম করবেন ইনশাআল্লাহ, আমরা জালেম হব ইনশাআল্লাহ, মুসলিম হব, জালেম হবে না।
কিন্তু মুরব্বীরা যদি কোনো আহ্বান করে, ডাক দেয়, জীবন দিয়ে হলেও সে আহ্বান এবং সে দাবিকে পূরণ করার জন্য রাজপথে দাঁড়াইতে কাফন পরে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ।
কিন্তু মুরব্বীরা যদি কোনো আহ্বান করে, ডাক দেয়, জীবন দিয়ে হলে সে আহ্বান এবং সে দাবিকে পূরণ করার জন্য রাজপথে দাঁড়াইতে তৈয়ার আছেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করুক এবং আল্লাহ পাকের ধরপাকড় থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক।
আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করুক এবং আল্লাহ পাকের ধরপাকড় থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক।
এখন আমাদের মজলিসে আলোচনা করবেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব।
এখন আমাদের মজলিসে আলোচনা করবেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব।
উনি ওনার সিদ্ধান্তমূলক বক্তব্য পেশ করবেন।
উনি ওনার সিদ্ধান্তমূলক বক্তব্য পেশ করবেন।
তাই আমি আমার বক্তব্যকে লম্বা করে ওনার বক্তব্যের সময়কে কর্তন করতে চাই না।
তাই আমি আমার বক্তব্যকে লম্বা করে ওনার বক্তব্যের সময়কে কর্তন করতে চাই না।
আমি আমার উত্তরার সকল তালেবান ইলমে নবুওয়াত তথা ওলামায়ে দ্বীনদেরকে বলবো হিকমত ও ধৈর্যের সাথে পথ চলার জন্য।
আমি আমার উত্তরার সকল তালেবান ইলমে নবুওয়াত তথা ওলামায়ে দ্বীনদেরকে বলবো হিকমত ও ধৈর্যের সাথে পথ চলার জন্য।
তৈয়ার আছি তো ইনশাআল্লাহ?
তৈয়ার আছি তো ইনশাআল্লাহ, তৈয়ার আছি তো ইনশাআল্লাহ।
তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? আমরা মুরব্বীদেরকে মানি, আমরা আমির মানি।
আমরা মুরব্বীদেরকে মানি, আমরা আমির মানি।
যারা বলো আমির মানো তারা আমির মানো না। তোমাদের আমির কি বলেছে দেশের আলেমদেরকে মারতে, ঘুমন্ত মানুষকে হত্যা করতে? তাহলে সে আমির নয়, সে আমির নয়। আমরা আমির মানি।
আমরা আমির মানি।
আমরা আমাদের মুরব্বীদের হুকুমের বাইরে এক কদম চলি না, আলহামদুলিল্লাহ।
আমাদের হুকুমের বাইরে এক কদম চলি না, আলহামদুলিল্লাহ।
সুতরাং মুরব্বীরা যেদিকে নিবেন, যা বলবেন তা অনুসরণ করতে তৈয়ার তো ইনশাআল্লাহ।
সুতরাং যেদিকে নিবেন, যা বলবেন ইনশাআল্লাহ।
সর্বোচ্চ ত্যাগ যদি দিতে হয় ত্যাগ দিতেও রাজি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করুন, আমিন।
আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।